আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, একদম মুচমুচে পারফেক্টভাবে পেঁয়াজু তৈরি করার রেসিপি। এখানে আমি একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ পরিমাণ ডাল বাটা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। ডাল পেঁয়াজ যদি তৈরি করেন তাহলে আপনাদের পেঁয়াজ কুচি একটু বেশি করে দিবেন। দিয়ে দিব এখানে 6 থেকে 7টা কাঁচামরিচ কুচি করা, 1 কাপ দিয়ে দিব বেসন, দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি করে, দিয়ে দিব 1 চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। আপনাদের জাল বুঝে আপনারা মরিচের গুঁড়া অ্যাড করবেন। সব কিছু একসাথে হাত দিয়ে আমি কষলে কষলে মাখিয়ে নিব। দেখুন আমার মাখানোর পর কেমন হয়েছে। এরকমভাবে আপনারা অবশ্যই মাখাবেন, তাহলে আপনাদের যে পেঁয়াজু তৈরি করার পর অনেক সুন্দর হবে। পেঁয়াজুগুলো দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও অসম্ভব মজার হয়। এখানে আগে থেকে আমার তেল বসানো আছে, গরম করে নিব। দিয়ে দিব এখানেও পেঁয়াজ। আপনারা পেঁয়াজের শেপটা এক গোল আকারে দিবেন না, দেখতে সুন্দর লাগবে না। পেঁয়াজও একটু আঁকা বাঁকা হলে অনেক সুন্দর দেখা যায়। সবগুলো পেঁয়াজও আমি একই নিয়মে দিয়ে দিব। পেঁয়াজগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনাদের পেঁয়াজ বেশি করে দিতে হবে, তাহলে আপনাদের পেঁয়াজও তৈরি করার পর খেতে মজা হবে বা দেখতেও দুর্দান্ত হবে। সবগুলো পেঁয়াজও আমি একই নিয়মে দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টে দিব অপর পিঠ ভাজার জন্য। দেখুন আমার এক পিঠ কালার চলে এসেছে, এবার উল্টে দিব। কালার অপর পিঠ ভাজার জন্য উল্টে দিব। পেঁয়াজগুলো একদম সহজভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। বাজার থেকে আর আপনাদের পেঁয়াজু তৈরি করে কিনে আনতে হবে না, বা দোকানের মতো পারফেক্টভাবে আপনারা পেঁয়াজু ঘরে তৈরি করে নিতে পারেন অল্প সময়ের মধ্যে। দেখতে যতটা মজাদার হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। ভিতরটা এতটাই ক্রিস্পি হয়েছে যা খেতে হলো অনেক লোভনীয় হয়েছে। সবগুলো পেঁয়াজও আমার ভাজা হয়ে গেছে, এখন আবার নামিয়ে নিব।
পেঁয়াজগুলো আমি একে একে সবগুলো একটি চাটনির সাহায্যে ছেঁকে নিয়েছি, যাতে অবশিষ্ট তেলগুলো, বাকি তেলগুলো ঝরে যায়। যতটা লোভনীয় হয়েছে খেতেও অসম্ভব মজা, একদম দোকানের মতো পারফেক্টভাবে আপনারা পেঁয়াজু ঘরেই তৈরি করে নিতে পারেন। এই রমজান মাসে আপনারা বাজার থেকে কিনে আনতে হবে না, ঘরে তৈরি করা পেঁয়াজু বেগুনি সব কিনে আনবেন না, ঘরে তৈরি করে খাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ।